Thailand এ ঘুরতে আসছেন অথচ হালাল খাবারের দোকান খুঁজে পাচ্ছেন না, এমন অনেকের কাছে আমি প্রায়শই শুনতে পাই, কোথায় মুসলিম রেস্টুরেন্ট আছে, একটু হালাল খাবার খেতে পারবো। তো আপনাদের উদ্দেশ্যেই আজকের এই ভিডিওটি করা। এই যে এই রেস্টুরেন্টটি আপনারা দেখতে পাচ্ছেন, এই রেস্টুরেন্টটি কিন্তু আমাদের বাংলাদেশি এক ভাইয়ের রেস্টুরেন্ট এবং এটা একেবারে হালাল রেস্টুরেন্ট। এখানে আসলে আপনারা একেবারে চোখ বন্ধ করে হালাল খাবার খেতে পারবেন। এই রেস্টুরেন্টটাতে অনেক খাবারের আইটেম আছে এবং প্রত্যেকটা খাবার কিন্তু খুবই মজা। আমি এখানে ট্রাই করেছি এবং এই রেস্টুরেন্টটিতে যারাই খেয়ে গেছে তারা প্রত্যেকেই মোটামুটি এই রেস্টুরেন্টটির ভালো একটি রিভিউ দিয়েছে। এদের খাবারের কোয়ালিটি খুবই ভালো, প্রত্যেকটা খাবার খুবই মজার এবং খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন এই রেস্টুরেন্টে আসলে। রেস্টুরেন্টটির নাম হচ্ছে Afza halal food restaurant. পাতায়ার Sou ning plawaan রোডে এই রেস্টুরেন্টটি। একেবারে খোলামেলা, নিট অ্যান্ড ক্লিন একটা পরিবেশ। আপনারা পাতায়া ঘুরতে আসলে অবশ্যই কিন্তু এই রেস্টুরেন্টে ট্রাই করবেন একবার করে হলেও। এখানে আসলে মেনু দেখে খাবারটা পছন্দ করে তারপর আপনি ওদেরকে অর্ডার করলে আপনার সামনে বসে ওরা কিন্তু খাবারটা বানিয়ে দেয়। আর থাই খাবার তো এমনিতেও খুব ঝটপট হয়ে যায়। আর ওনাদের কিচেনটা একেবারে ফ্রন্টেই আছে, আপনি চাইলে এখানে দাঁড়িয়ে থেকেও খাবারটা কিভাবে ওরা তৈরি করছে সেটাও কিন্তু আপনারা দেখতে পারেন। Afza halal food restaurant Pattaya Soi ning plawaan রোডে একেবারে রাস্তার পাশে এই ব্যানারটা দেখতে পারবেন। এবং এই রেস্টুরেন্টের পাশেই কিন্তু মসজিদ আছে, আর মসজিদের পাশেই হচ্ছে এই রেস্টুরেন্টটা। এখানে একটা গভর্নমেন্ট স্কুলও আছে। খুবই ইজি লোকেশন। আপনারা যদি পাতায়াতে ঘুরতে আসেন, ভালো মানের ThaiFood খেতে চাইলে আপনারা অবশ্যই এই রেস্টুরেন্টটিতে চলে আসবেন। তো বলতে বলতে আমাদের খাবারগুলো চলে এসেছে। খুব ফার্স্ট সার্ভ করে, আর এদের সার্ভিসও কিন্তু খুবই ভালো। খাবারগুলো দেখতে যেরকম লোভনীয় লাগছে, খেতে কিন্তু অনেক মজার ছিল, অনেক টেস্টি ছিল। তো আশা করি আপনারা অবশ্যই পাতায়াতে আসলে এই রেস্টুরেন্টে ট্রাই করে দেখবেন। এই ছিল পাতায়ার হালাল রেস্টুরেন্টের ছোট্ট একটি রিভিউ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই লাইক এবং কমেন্ট করে আপনারা জানাতে পারেন আপনাদের মন্তব্য, আর চাইলে ভিডিওটি শেয়ার করে রাখতে পারেন। তো আজ এখানেই বিদায় নিচ্ছি। অন্য কোনো নতুন জায়গা বা রেস্টুরেন্টে আবারও দেখা হচ্ছে ইনশাল্লাহ। সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।